কলা বাগানে এসে কারা এমন কলা চুরি করে নিয়ে যাচ্ছে? কোন শান্তির ছেলেটা কলা চুরি করছে রে? ধরতে পারলে গান মেরে দেবো।
কেন গো দাদা, আমি যদি তোমার কলা নিয়ে খাই তুমি কি খুব রাগ করবে?
আরে সোনা বৌদি যে, না না মানে তুমি নিলে আর কি বলবো।
তাহলে তবে আমি কিন্তু তোমার গাছের কলা চুরি করিনি, করলে অন্য কলা চুরি করব।
অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
কিরে শালা, কই চললি?
আরে বল বলিস না, কাল একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, সে খেয়ে দিয়ে বাড়ি এসে কি পাতলা হাগা, কি বলবো তোকে আর।
বাঞ্চোত, একা একা গিললে তো এই অবস্থাই হবে।
ও বালগুলো, তোরা সব এখানে?
হ্যাঁ, কেন কি হলো?
আবে শোন না, বিকালে চল সোনুদার কলা বাগানে একটা দিয়ে আসি।
ওরে বাড়া, পেটটা আবার কেমন করছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু হেগে আসি।
ভাগ শালা। হুম, হ্যাঁ, মন্দ হয় না। কতদিন গাঁজার নেশায় টুম্পা বৌদির সাথে নাচিনি।
হ্যাঁ, আর পোঁদটাও গরম করিনি।
উফ শান্তি। বল এবার কি বলছিলি?
কি আর বলবে, আজকে রাতের মিশান, সোনুদার কলা বাগানে গাঁজার আড্ডা।
আরে কাকা কি প্ল্যান করেছো, পুরো খাপে খাপ।
কলা বাগানে এসে কারা এমন কলা চুরি করে নিয়ে যাচ্ছে? কোন শান্তির ছেলেটা কলা চুরি করছে রে? ধরতে পারলে গান মেরে দেবো।
কেন গো দাদা, আমি যদি তোমার কলা নিয়ে খাই তুমি কি খুব রাগ করবে?
আরে সোনা বৌদি যে, না না মানে তুমি নিলে আর কি বলবো।
তাহলে তবে আমি কিন্তু তোমার গাছের কলা চুরি করিনি, করলে অন্য কলা চুরি করব।
আরে বৌদি তুমি না বড্ড দুস্তু।
তোমার মন বড্ড ডার্টি। আমি তো মিন করতে চাইছি তোমার সিঙ্গাপুরি কলা আমি নেব না, নিলে কাঁঠালি কলা চুরি করব।
খালি দুষ্টুমি। এখন আমি আসি গো, তোমার বউ আবার আমার সঙ্গে কথা বলতে দেখলে।
না মানে দাঁড়াও দাঁড়াও, সোনা বৌদি, সোনা বৌদি। যা শালা চলে গেল তো। তবে আমার কাছে কলাগুলো চুরি করতে গিয়ে আজকে চোরকে ধরে ছাড়বো।
ভাই সন্ধে তো প্রায় হয়েই এলো, সব রেডি তো?
হ্যাঁ একদম।
চিন্তা করিস না, সব একদম তৈরি, চল।
আরে বোকাচোদা ধরা শিগগির।
নে নে, টান দে টান দে টান দে।
আহ শান্তি, বম ভোলে।
আহ,
এই নেবা, তুই কাঁদছিস কেন রে?
নেবার বউ তোকে তিন বেলা জুতো পেটা করে, তাই তো নেবার এত দুঃখ।
আরে আমার তো শালা বউই নেই, ভাগ্যিস। এই এই আমার না আবার খুব হাগা পাচ্ছে।
আগবি আগা পেয়েছি, আমার মুখে হেগে দে দে।
শালা কাদের যেন আবার শুনতে পাচ্ছি মনে হচ্ছে। নিশ্চয় চোর ঢুকেছে আমার কলা বাগানে। ওরে বান তোদের দলগুলো, তার মানে শালা তোরাই আমার জমির কলা চুরি করতে এতদিন। আর তোদের কলা যদি আমি কেটে না নিই আমার নাম ধনু নয়। দা কে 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 বে শালা?
এই এই, কি হলো কি হলো? কে যেন ডাকলো।
কে বে, কে আমাদের ডিস্টার্ব করিস?
মনে হচ্ছে ওই সোনুর বাচ্চা বোকাচোদারা এখানেও চলে এসেছে।
কি ব্যাপার কি তোদের শালা শান্তির ছেলেরা আমার কলা বাগানে ঢুকে গাঁদা মারতে?
এই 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 সোনুর বাচ্চা, তুই বল গালাগালি দিলি কাকে রে? হ্যাঁ, গালাগালি দিলি কেন?
এই কেন দিলি বল?
Shut up guys.
সোনুদা, তুমি একটা দিয়ে দেখো না, মনের সব দুঃখ চলে যাবে।
এই না না, একদম না, একদম না, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
সোনুদা, সোনুদা, একটান দাও, অনলি ওয়ান, এক টান। দেখো সোনা দিও তোমার হাতের পুতুল হয়ে যাবে তোমায় দেখে। দাও এক টান।
এই এই সত্যি বলছিস? দে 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 মারা, তবে এক টান দিয়েই দেখি বলছিস তখন। আহ আহ আহ। এই তোরা খুব দুত্তু। এখন আমি টুম্পার কাছে কিভাবে ফিরবো? ও টুম্পা, ও টুম্পা, ও টুম্পা, আমি বাড়ি যাই, আছি রে।
এই সোনুদা, সোনুদা, দাঁড়াও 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 দাঁড়াও, ঘরে গিয়ে কি হবে? সেই তো টুম্পা বৌদির হাতে ঝাঁটা খাবে। তার থেকে তুমি বরং সোনা বৌদির কাছে যাও।
হ্যাঁ, দেখে এলাম সোনা বৌদির বর বাড়িতে নেই।
না, আমার টুম্পা জানতে পারলে খুব মারবে।
আরে জানবে কি করে? এত ভাবলে কিন্তু তোমার সোনা বৌদি রাগ করবে।
সোনুদা, আর তোমার সোনা বৌদিকে তোমার ছোট রকেটে বসিয়ে চাঁদে ঘুরিয়ে নিয়ে আসো। যাও যাও,
বলছিস? যাই তাহলে। কি বলিস? আছি রে, আছি রে। ও ও ও আমার তো না, আমি আছি গো, আমার কলা খাবে বলেছিলে। আমি আছি, আমি আছি।
এবার অপমানের বদলাটা নিয়ে আসি, চল।
সে আর বলতে, চল চল চল।
চলো মিশন কাঠি করা।
ও বৌদি, আমার টোনা বৌদি, আমি এসে গেছি।
এ কি গো সোনুদা, তুমি? এসো এসো এসো, ঘরে এসো।
আসবো, আসবো, কেউ নেই তো?
কলা খাওয়াতে এসেছো বুঝি?
কলা তো তোমার জন্যই যত্ন করে রেখেছিলাম।
চলো তবে সোনুদা, ঘরে বসে দুজনে খেলা করি।
ও আজ খেলা করবো, খেলা করবো, আজ খেলা হবে, খেলা হবে। চলো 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 বৌদি, চলো চলো চলো।
ও বৌদি, বৌদি দরজা খোলো বৌদি। বৌদি, সোনুদাকে দেখলাম ওই সোনা বৌদির ঘরে ঢুকতে।
হ্যাঁ, একদম লুঙ্গি তুলে।
কি হারামজাদা এই করে বেড়াচ্ছে?
আরে চলো, হাতে নাতে ধরা যাবে।
কই চলো তো দেখি।
টুম্পা তো না, দুটো আমপি দে না, মাইরি বলছি আর গাঁদা টানবো না। ও টুম্পা তো না।
এই দরজা খোল, দরজা খোল।
এই এই তোমার বউ চলে এসেছে, কেলো করেছে।
এই এই হারামজাদা, এই হারামজাদা, নেশা করে এসে এখানে সোনা করা হচ্ছে। দাঁড়া,
না না, আমি কিছু করিনি, বিলিভ মি অন গড। নেতা আমি করি না মানা, তবে তবে ভগার বার্তা আমাকে গাঁজা টানতে বাধ্য করলো।
বৌদি।
নিজে দোষ করে অন্যের নাম নেওয়া, আজ তোর শ্রাদ্ধ করবো আমি। সালা শুয়োরের বাচ্চা, তোকে বাধ্য করেছে, বাধ্য।
থোনা বৌদির দিব্যি গো, সব ওই ভগাদের দলের কাজ।
খবরদার, আমার অমন কচি কচি দেওরদের নামে আর একটাও বদনাম দিবি না। তোকে এই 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 কোথায় গেল, কোথায় গেল? এই মুড়ো ছেঁটা দিয়ে আজ আমি তোকে বিদায় করব, আর সোনাকেও। তবে রে দাঁড়া।
ওরে বাবা রে, সোনুদা বাঁচাও, সোনুদা বাঁচাও।